তোমরা যারা যারা আমাদের সাথে কেমিস্ট্রির এই জার্নিটা শুরু করছো, তোমাদের সবাইকে এই গ্রুপে স্বাগতম। এই জার্নি 25-এ 25 পাওয়ার টার্গেট করবা কেমিস্ট্রিতে, যাতে 25-এ 25। ক্লাসে কি কি থাকবে ভালো করে খেয়াল করো। এই ক্লাসে আমরা প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক দেখবো। তো এই জিনিসপত্রগুলো আজকে টোটাল ক্লাসে আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো। তো আশা করি টোটাল ক্লাসটা তুমি আমার সাথে করলে ইচ অ্যান্ড এভরিথিং ক্লিয়ার হবে। ট্রিক জানতে হবে। ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে, আগে এই জায়গাতে আরো বৈশিষ্ট্য লিখি। দেখো বৈশিষ্ট্য একটু লেখার চেষ্টা করি। এখানে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সিগমা বন্ধন হচ্ছে single bond. Single bond, single bond মানে কি? যে কোথাও যদি সিঙ্গেল স্ট্রাকচার ভাঙার সময় আমাদের সবসময় দেখতে হবে কোথাও আমাদের চারটার কম হাত হয়নি তো কার্বনে, বা কোথাও চারটার বেশি হাত হয়ে যায়নি তো, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ভুল হয়ে গেলে কিন্তু হবে না। এখানে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে এখন আমরা এখানে সিগমা এবং পাই কাউন্ট করবো। দেখো 1 2 3টা, এখানে একটা 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। যৌগে সিগমা এবং পাই কাউন্ট করতে বলে, পাশাপাশি হাইব্রিডাইজেশন জিজ্ঞেস করতে বলে। তো হাইব্রিডাইজেশন পার্টে আমরা হাইব্রিডাইজেশন দেখবো। এখানে কিন্তু আমরা জৈব যৌগের যত ধরনের যৌগ আছে সেখানে সিগমা এবং পাই কাউন্ট করতে বলে, আমরা সেটা করে দেখাইছি। বুঝতে পারছো তো? আশা করি এই পর্যন্ত আমাদের একদম 100% ক্লিয়ার আছে। আচ্ছা ওকে, পরে আমরা এখন যৌগে বন্ধন শনাক্তকরণ এই টপিকটা দেখার চেষ্টা করব। যৌগে বন্ধন শনাক্তকরণ মানে একটা যৌগে কয় ধরনের বন্ধন আছে। তো কয় ধরনের বন্ধন আছে এটা জানার আগে আমাদের জানতে হবে বন্ধন আসলে হয় কয় ধরনের, বন্ধন আসলে হয় কয় ধরনের সেটা না জানলে আমরা কয় ধরনের বন্ধন আছে সেটা তো জানতে পারবো না। তো আমরা এখন কয় ধরনের বন্ধন হয় সেটা আগে আমরা দেখবো। নাম্বার 1, আমাদের আয়নিক বন্ধন হয়। আয়নিক বন্ধন, তো আমরা আয়নিক বন্ধন সম্পর্কে সবাই জানি। আয়নিক বন্ধন কি? আয়নিক বন্ধন হচ্ছে যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেই বন্ধন তৈরি হয় তাকে আমরা আয়নিক বন্ধন বলি। যেমন ধরো সে গঠিত হয়েছিল তখন তার বন্ধন শক্তিশালী ছিল, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি ছিল, তার তড়িৎ পরিবাহিতাও বেশি ছিল। কিন্তু আস্তে আস্তে সে যখন সমযোজী বৈশিষ্ট্য ধারণ করছে, আস্তে আস্তে সে যখন সমযোজীর মতো আচরণ করা শুরু করছে, এখন তার সবকিছু কম কম হয়ে গেছে। সে দুর্বল বন্ধন দেখায়, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, তার তড়িৎ পরিবাহিতা কম, সবকিছু কি হয়ে গেছে? কম কম হয়ে গেছে, সবকিছু কম। বুঝতে পারছো? সবকিছু কম। তাহলে একজন সমযোজী থেকে যখন আয়নিক থেকে যখন সমযোজী হয় তখন তার সবকিছু কম কম হয়ে যায়। মানে ধরো এরকম যে তোমার এবং আরেকজনের মাঝখানে একটা স্ট্রং বন্ধন ছিল, বিরাট শক্তিশালী বন্ধন ছিল, কিন্তু এখন তুমি এবং সে অনেক দূরে থাকো, দূরে থাকার কারণে তোমাদের দুজনের মাঝখানে এখন বন্ধনটা দুর্বল হয়ে গেছে। তো বন্ধনটা যদি দুর্বল হয়ে যায় তাহলে তোমাদের দুজনের আগে যেই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ছিল সেটা বেশি বেশি ছিল, তোমার আগে তড়িৎ পরিবাহিতা যেটা ছিল সেটা বেশি বেশি ছিল, যেহেতু সময়ের ব্যবধানে সম্পর্কটা পরিবর্তন হয়ে গেছে, এখন গলনাঙ্ক স্ফুটনাঙ্কও কম, পরিবাহিতাও কম। এখন যদি অন্য কেউ তোমার লাইফে আসে, অন্য কেউ তার লাইফে আসে, অনায়াসে তোমাদের ভিতরে সম্পর্কটা ভেঙে যাবে না? তাহলে তোমাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কমে যাচ্ছে। বুঝতে পারছো জিনিসটা? সো এরকম ব্যাপারটা, কেউ আগে আয়নিক ছিল এখন সমযোজী হয়ে গেছে। সো আয়নিক থেকে সমযোজী হওয়ার সাথে সাথে বৈশিষ্ট্যের এই বেসিক পরিবর্তনগুলো আসা শুরু হয়েছে। এখন একটা যৌগ আয়নিক থেকে সমযোজী কখন হবে, কখন তার সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে বা কখন তার পোলারায়ন ক্ষমতা বেশি হবে, এটা আমরা কিভাবে বুঝবো? এইটা বোঝার জন্য আমাদের ফাজানের নীতিতে যাইতে হবে। তো ফাজানের নীতিতে যাইতে হবে, আমরা ফাজানের নীতি দেখবো, বাট তার আগে আমরা এইটা একটা লাইন মনে রাখবো যে ফাজানের নীতি যত মানবে, ফাজানের নীতি এই লাইনটা মনে রাখবো, যত মানবে যত মানবে পোলারায়ন তত বেশি, পোলারায়ন। এখন আমার আয়নিক বৈশিষ্ট্য কেমনে খুঁজবো? খুব সিম্পল, কমন আয়নগুলো বাদ দিব। তো সিলভার, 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 সিলভার সব কমন আয়ন। তাহলে দেখো ফ্লোরিন মাইনাস থাকে, ক্লোরিন মাইনাস থাকে, ব্রোমিন মাইনাস থাকে, আয়োডিন মাইনাস থাকে। এখন মাইনাস আয়ন দেখো সবার চার্জ সমান, তো চার্জ যখন সমান তখন তো আমি এই চার্জের অপশন দিতে পারতেছি না, তখন অবশ্যই আমার অ্যানায়নে যাইতে হবে, যেহেতু এখানে নেগেটিভ চার্জ আছে অ্যানায়নে যাবো। এবার বলতো অ্যানায়নের আকার কেমন দেয় বলছে, অ্যানায়নের আকার বড় বলছে। তো অ্যানায়নের আকার বড় কি দেখো তো, ফ্লোরিনের পর ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, মানে পর্যায় সারণীর উপর থেকে নিচে যাচ্ছে না। তো পর্যায় সারণীর উপর থেকে নিচে যত যায় তত আমার আকার বড়, তত আমার কি হয়, আকার বড় হয়। পর্যায় সারণীর উপর থেকে নিচে যত যায় আকার বড় হয়, আর যত আমার মানবে, যত আমার মানবে তত বেশি সমযোজী। তাহলে আকার বড় হিসেবে আয়োডিন সবচেয়ে বড়, তাহলে আয়োডিন সবচেয়ে বেশি সমযোজী, আর তাহলে ফ্লোরিন আমার সবচেয়ে ছোট, তাহলে ফ্লোরিন সবচেয়ে বেশি আয়নিক। এখন আয়নিক হলে তার তড়িৎ পরিবাহিতা বেশি হবে, তাহলে সিলভার।